এইভাবে একবার কেক বানিয়ে দেখো। ছোটোবেলাতে তো আমরা সবাই 2 টাকা, 5 টাকা, 3 টাকা দামির কেক খেয়েছি, বাপুজি কেক যেটাকে বলা হতো, সেই কেকের রেসিপি তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি। একেবারে নরম তুলতুলে কত সুন্দর ফুলেছে দেখো কেকটা। পুরো সিম্পলভাবে ঘরেতে যেরকম তোমাদের উপকরণ থাকবে সেই উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা কেক তৈরি করতে পারবে। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি বাপুজি কেক। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কেকের রেসিপিটা ফুল দেখে নাও তোমরা। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ফার্স্টে দেখো রিফাইন অয়েল দিয়েছি ছোট্ট বাটির এক বাটি, আর দিয়েছি এক বাটি দুধ। এটা গুঁড়ো পাউডার দুধ নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ হ্যান্ড ওয়াশের সাহায্যে মিক্স করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না একেবারে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে। এরপর দেখো আমি এখানে এক বাটি আর হাফ বাটির মতন ময়দা দিয়েছি। একটু একটু করে ময়দা দেবে আর মিক্স করবে। দেখো আমি এখানে এক বাটি ময়দাটাই কিন্তু ভালো করে মিক্স করার পর আবারও হাফ বাটি ময়দাটা দিয়েছি। এই কেক তৈরি করতে গেলে হালকা হাতে কেকটা কিন্তু তৈরি করতে হবে, কখনোই কিন্তু তাড়াহুড়ো করে কেক তৈরি করলে হবে না, তাহলে কিন্তু ফুলবে না। ব্যাটারটা বুঝতেই পারছো কতটা ঘনত্বে রেখেছি ব্যাটারটা। এরপর একটু রেস্টে রাখবো, ততক্ষণ চলো আমি এই কেকেতে কী কী ড্রাই ফ্রুট দিচ্ছি, কীভাবে দিচ্ছি সেটা দেখে নিই। ফার্স্টে দেখো অল্প একটু ময়দা দিয়েছি, তারপরে চিনে বাদাম দিয়েছি, টুটি ফুটি দিয়েছি, কিশমিশ দিয়েছি আর দিয়েছি সবুজ বাদাম। এখানে তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমার হাতের কাছে এই সব ড্রাই ফ্রুটসগুলোই ছিল, তাই আমি এগুলো দিয়েছি। তোমরা এখানে পারলে খেজুরটাও কিন্তু অ্যাড করতে পারো। তো এরপর দেখো খানিকক্ষণ পর মিশ্রণটা নিয়ে চলে এসেছি আর কতটা থকথকে ব্যাটারটা হয়েছে দেখো, কত মসৃণ টাইপের হয়েছে। এরকমই কিন্তু কেকের ব্যাটার তৈরি করতে হবে। দেখো সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি যাতে স্বাদটা ব্যালেন্স করবে। লবণটা দিয়েও কিন্তু কিছুক্ষণ মিক্স করে নিয়েছি। এরপর ফ্লেভারটা ভালো লাগার জন্য আমি এখানে দিয়েছি লেবু।
তোমরা এখানে ভ্যানিলাটাও কিন্তু অ্যাড করতে পারো। যেহেতু আমি সব ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করছি সেহেতু আমি ভ্যানিলাটা আর দিলাম না, ঘরেতের উপকরণ দিয়েই লেবুটা কিন্তু আমি দিলাম। এরপর দেখো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা। তো কিছুক্ষণ আলতো হাতে এটাকে মিক্স করেছি। এটা যত হালকা হালকাভাবে মিক্স করবে তত কিন্তু এটা বেশি ভালো ফুলবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর স্পঞ্জিটাও কিন্তু দুর্দান্তভাবে হবে। তোমরা ব্যাটারের ঘনত্বটা বুঝতেই পারছো ব্যাটারটা কতটা থকথকে রেখেছি। এরপর দেখো
এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, এর সাহায্যে কিন্তু আমি কেকটা তৈরি করব। তোমরা যে কোনো ক্যান্টিন দিলে তার তলাতে হালকা একটা অয়েল পেপার দিয়ে কেকটা কিন্তু ব্রেক করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা তৈরি হবে। আগে থেকেই কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছিলাম কড়াটা। তো তারপরে স্ট্যান্ড বসিয়ে এরপর কিন্তু আধা ঘন্টা লো ফ্লেমে কেকটা হতে দিলাম। লো ফ্লেমে আধ ঘন্টা হওয়ার পর দেখো কেকের কত সুন্দর কালারটা চলে এসেছে।
কেকটা কিন্তু সঙ্গে সঙ্গে কালার আসা অবধি কিন্তু আমি
ঢাকনাটা খুলিনি, গ্যাসের ফ্লেমটা অফ করার পর কিন্তু এত সুন্দর কালারটা চলে এসেছে। তারপর কিছুক্ষণ ঠান্ডা করে কেকটা দেখো কতটা সফট হয়েছে, বুঝতেই পারছো। সামনেই তো কেক খাওয়ার দিন চলে এসেছে, তো ডিম ছাড়া যে এত সুন্দর বাপুজি কেক তৈরি করা যায় সত্যি আগে তোমরা যদি জানতে তাহলে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই ছোট ছোট কেকের রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার এই কেকগুলো বা যা যা রান্না তোমাদের সাথে শেয়ার করি সেগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো আর আমার ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক thanks. তোমরা পাশে না থাকলে হয়তো আমি এত দূর আসতেই পারতাম না, তোমাদের জন্যই এত কিছু। তো বন্ধুরা দেখো আমি এবার কেকটা কিন্তু ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। হালকা গরম ছিল আমার কেকটা, তার জন্য এভাবে ভেঙে ভেঙে যাচ্ছে। তোমরা একেবারে ঠান্ডা করে কেকটা কিন্তু কাট করবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে প্লিজ বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকেকার মতন এই পর্যন্তই। তো বন্ধুরা সবাইকে
বড়দিনের শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা।
তো বন্ধুরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।